হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প 18 বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 13। বিভোরের কথা শুনে বিষম খেল রুহি। এই ডাক্তার নির্ঘাত পাগল হয়ে গেছে, সবার সামনে এসব কি বলছে? রুহি নিচু গলায় বলল, এসব কি বলছেন আপনি? কেন, ঠিকই তো বলছি। দেখুন, আপনার সাথে ফাজলামি করার মুড আমার নেই। আমি তো সত্যি বলছি। আপনার এসব কথা গার্লফ্রেন্ডকে বলতে পারেন, উনি নিশ্চয়ই খুব খুশি হবে। তুমি হওনি? আমি হব কেন? আমার মতো ছেলে তোমার সাথে থাকতে চেয়েছে, এটা তো অনেক খুশির কথা, তাই না? মোটেও না, তুমি তো আরও বেশি খুশি হয়েছো, তাই না? আমাকে মগা মনে হয় আপনার? মগা? সেটা কি? আমার হাত ছাড়ুন। নেবার। আমি কিন্তু রেগে যাচ্ছি। সো হট, আমি আজ তোমার সাথেই ঘুমাবো। আমার সাথে কেন ঘুমাবেন? বাসায় কি ঘর কম পড়েছে? জানি না। বিভোরের কথাবার্তায় বিরক্ত হচ্ছে রুহি। সবার মনোযোগ টিভির দিকে। রুহির ঘুম পাচ্ছে, তাই উঠে চলে আসতে নিলেই টের পেল ওর হাত এখনও চেপে ধরে রেখেছে বুড়ো ডাক্তার। হাত ছাড়ুন। কোথায় যাচ্ছ? আপনাকে বলতে ইচ্ছুক নয়। রুহি ঝটকা দিয়ে বিভোরের হাত ছেড়ে দ্রুত ঘরে এসে দরজা বন্ধ করে দিল। পেয়েছে কি লোকটা? রুহিকে সস্তার প্রেমিকা মনে হয়? কিভাবে বলতে পারে রাতে এক ঘরে ঘুমাবে? যদি বউ হিসেবে মানতো তাহলে কথা ছিল। জোর করে আজ ওর হাতে খেয়েছে, এখন আবার উল্টাপাল্টা কথা বলছে। কি ভয়ঙ্কর কথা, এক ঘরে নাকি ঘুমাবে। ভাবতে ঘাম ছুটে গেল রুহির, অসহ্য। ওদিকে বিভোর হাসতে হাসতে ঘুম। মেয়েটাকে চমকে দিয়ে ওর ভালো লাগছে, ঘরে এসে শুয়ে পড়ল। নাদের বাসায় থাকায় রুহিকে কাছে পাচ্ছে, কিন্তু কদিন পরে বাসায় চলে গেলে তো আর দেখতে পারবে না। কি করবে বিভোর? মনটা বড্ড খারাপ হয়ে গেল। সারা রাত ছটফট করতে করতে ভোরবেলা চোখ লেগে এলো বিভোরের। আজ এবার রিসেপশন। বেলা গড়াতেই গেস্টরা বাসায় আসতে শুরু করলো। এখান থেকে সবাই একসাথে এবার শ্বশুরবাড়ি যাবে। নাদিরা বাসার দারোয়ানকে লিস্ট ধরিয়ে বাজার করতে পাঠালেন, দই, মিষ্টি আর বাদ বাকি সব কিছু। মেয়ের শ্বশুরবাড়ি যাবে, এটুকু তো নিতেই হয়। বিভোরকেও সাথে পাঠালেন জোর করে। যেতেই চাচ্ছিল না, জোরাজুরি করায় বাজারের ব্যাগ হাতে দারোয়ানের পিছু গেল। দুপুর 3টে। আজ সূর্য এতটাও তপ্ত নয়, মেঘ করেছে আকাশে, বাতাসও ঠান্ডা। মেহমানরা যারা যাবে সবাই রেস্ট নিচ্ছে ভেতরে আর উপরের রুমগুলোতে।
তারপর রেডি হতে হবে। সব কাজ সামনে রুহি গিয়েছে গোসল করতে। নাসিমা নাদিরা সব গোছগাছ করে চা গল্প করছে। সোফায় বসে আছে বিবরের বাবা বাবর চৌধুরী, এক হাতে পত্রিকা, অন্য হাতে চায়ের কাপ, আয়েশ করে চা খাচ্ছে। এমন সময় 3টা বাজারের ব্যাগ হাতে ঢুকলো বিবর। যাচ্ছে তাই অবস্থা। পুত্রকে হাতে পায়ে কাদা মাখানো অবস্থায় দেখে হাত থেকে চামচ পড়ে গেল বাবর চৌধুরী। পেট ফেটে হাসি আসছে। ও হাঁ করে হেসে উঠলেন তিনি। বললেন, গরুর ডাক্তারের একই অবস্থা হয়েছে রে। ও ডাক্তারের মা, দেখে যাও তোমার ইডিয়ট পুত্রের কাণ্ড। বিবরের মাথা গরম হয়ে গেল। একে তো পুরো শরীর জাঙ্ক, আবার বাবার গা জ্বালানো কথা। নাসিমা স্বামীর হাঁক ডাক শুনে দ্রুত এলেন। বিবরকে এই অবস্থায় দেখে আহত গলায় বললেন, এ কি অবস্থা হয়েছে তোর? নাদিরা জিজ্ঞেস করলেন, কোথাও পড়ে টরে গেছিলি নাকি? বিবর দরজায় দাঁড়িয়ে রাগী কণ্ঠে বলে, রাস্তায় খাদ ছিল, বাজার থেকে আসার পথে হঠাৎ একটা গাড়ি সে খাদের উপর দিয়ে চলে যায়, সব এসে আমার গায়ে পড়েছি। বাবর চৌধুরী পুত্রের অসহায় অবস্থার পূর্ণ সুযোগ নিলেন। বললেন, বাবার সাথে বেয়াদবি করলে কি হয় বুঝতে পেরেছিস? রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, ভুলে যাস না। বিভোর মাকে বলল, আমাকে ফ্রেশ হয়ে আসতে দাও। যা বাবা। বিভোর দ্রুত নিজের ঘরে গেল। ওখানে গিয়ে ওর চোখ ছানা বড়া হয়ে গেল। মেহমানদের কয়েকজন বসে গল্প করছে। এই অবস্থায় ওদের সামনে যাওয়া মানে নিজেকে হাসির পাত্র করা। বিরক্ত হয়ে বিভোর অন্যান্য ওয়াশরুমগুলো পর্যবেক্ষণ করে এলো। একটাতে কেউ গোসল করছে, অন্যটাতে একটা বুয়া কাপড় ধুচ্ছে। এতক্ষণ ময়লা আর জীবাণুমুক্ত কাপড় গায়ে দিয়ে রেখে বিভোরে গা গুলিয়ে উঠল। এই বিষয়গুলোতেও বেশ সেন্সিটিভ, মনে হচ্ছে এখনই গোসল না করলে দম বন্ধ হয়ে মারা যাবে। বিভোর দ্রুত নিচে নেমে এলো। নাসিমাকে এই ঘটনা জানালো, কিন্তু কোথাও কোনো ওয়াশরুম ফাঁকা পাওয়া গেল না। হঠাৎ বিভোরের মনে হলো রুহির ওয়াশরুম খালি পাওয়া গেলেও যেতে পারে। মাকে জানিয়ে বাধ্য হয়ে বিভোরকে রুহির ওয়াশরুমে যেতে হলো, কারণ ওর ঘরের ওয়াশরুমটাই ফাঁকা ছিল। রুহি সদ্য গোসল সেরে রেডি হচ্ছিল, তখনই কর্দমাক্ত বিভোর এসে বলল, তোমার ওয়াশরুম ফাঁকা আছে? রুহি বড় বড় চোখ করে বলল, আপনার এই অবস্থা কেন? অ্যাক্সিডেন্ট? জি, ফাঁকা আছে। আর কোনো কথা না বলে বিভোর তাড়াহুড়ো করে ওয়াশরুমে ঢুকলো। রুহির হাসি পেল, কিন্তু হাসাহাসি বন্ধ করে সোজা গোস মনে দিল।
সাজগোজে মন দিল। লাল রঙের সালোয়ার কামিজ খুব সুন্দর দেখাচ্ছিল। চুলগুলো ছেড়ে দিল পিঠের উপর। হালকা মেকআপ করলো। পার্স গুছাতে যাবে তখনই বাথরুমের দরজায় ধিমধাম শব্দ হতে লাগলো। রুহি চমকে উঠল। কোথা থেকে শব্দ হচ্ছে দেখার জন্য বাইরে গেল, কিন্তু ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে। শব্দের উৎস খুঁজতে গিয়ে মাথায় এলো উল্লুক ডাক্তার ওর ওয়াশরুমে। এ লোকটা এরকম করছে কেন? দরজার সামনে দাঁড়িয়ে রুহি জিজ্ঞেস করলো, আপনি এরকম করছেন কেন? ভেতর থেকে বিভোর উত্তর দিল, আমাকে একটা হেল্প করো। রাগত স্বরে রুহি বলল, কিসের হেল্প? এরকম অভদ্রের মতো দরজা ধাক্কাধাক্কি করছেন কেন? বাসায় অনেক মেহমান আছে, তারা কি ভাববে? বিভোর বলল, I don't care, disgusting. কথা না বলে চুপচাপ আমাকে একটা তাওয়াল দাও। রুহি বিরক্ত হয়ে বলল, কেন আপনি টাওয়াল আনেননি? তাহলে কি চাইতাম তোমার কাছে? টাওয়াল লাগবে না, কাপড় পরে বেরিয়ে এসো। আরে বাবা, আমি কিছুই আনিনি। তুমি কি চাচ্ছ আমি এমনি বেরিয়ে আসি? Okay, don't mind. Ruhi বিভোরের অসংলগ্ন কথাবার্তা হতভম্ব হয়ে গেল। কী সব বলছো? না না, দিচ্ছি আমি। কিন্তু আপনি তো অন্যের জিনিস ইউজ করেন না। কে বলেছে? আপনার আম্মু। করি না, কিন্তু তোমারটা করতে তো অসুবিধা নেই। আফটার অল আমার বউ হও তুমি। আমার জিনিস তোমার, আবার তোমার সব কিছু আমার। রুহি স্তব্ধ হয়ে গেল। বউ? বিভোরের বউ? বাথরুম থেকে বিভোর রুহিকে তাড়া দিল। রুহি দ্রুত বারান্দায় গেল তোয়ালে আনতে। ওদিকে রুহিকে চমকে দিয়ে ভিতরে হেসে কুটি কুটি হচ্ছে ডাক্তার। আচ্ছা, মেয়েটাকে আর একটু চমকে দিলে কি হয়? না থাক, সবাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে। দরজার অল্প একটু ফাঁক দিয়ে রুহি বিভোরের হাতে টাওয়াল দিল। মনে মনে হাজারটা গালি দিল রুহি। বাপখানা এমন যেন রুহি ওর কলিজার বউ। 2 মিনিটে ওয়াশরুম থেকে বেরিয়ে রুহির সামনে পড়ল বিভোর। তোয়ালে পরিহিত বিভোরকে দেখে লজ্জায় লাল হয়ে গেল, মাথা নিচু করে অন্যদিকে সরে গেল। বিভোর আচমকা হুট করে রুহির হাত টেনে ধরল, এক টানে দিয়ে বুকের সাথে মিশিয়ে নিল। তারপর হুট করে চুমু খেয়ে বসলো ওর গালে। কাঠ গলায় কাঠ হয়ে গেল রুহি। এটা কি করলো বিভোর? সত্যি এটা ডাক্তারবাবু? সুন্দরী মেয়ে দেখে কি নিজেকে কন্ট্রোল করতে পারেনি? রুহি তো চায় বিভোর ভালোবেসে ওকে নিজের জীবন সঙ্গী করুক, ওর মন বুঝতে পারুক। এরকম তো ভাবেনি বিভোরকে। সুযোগের সদ্ব্যবহার করেছে। কান্না চলে এলো রুহি। ও কারো ভালোবাসারই যোগ্য নয়। সবাই শুধু ওকে নিজের কাছে ব্যবহার করে। তবে এভা নাদিরা বাদে। ওরা রুহিকে কতটা ভালো, কতটা আপন ভাবে সেটা ওরা নিজেরাই জানে না। এই মানুষগুলো না থাকলে রুহির অস্তিত্ব হয়তো থাকতো না। ওকে ছেড়ে দিয়ে হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে এলো বিভোর। আচ্ছা মতো চমকেছে রক্তজবা। লাল টুকটুকে জামাতে সদ্য ভোরে আলোতে ফুটে ওঠা জবা ফুলের মতোই লাগছিল মেয়েটাকে। লজ্জায় মিশে যাচ্ছিল বিভোরকে দেখে। রুহিকে এরকম টমেটো মতো লজ্জায় লাল হতে দেখে বিভোর নিজেকে আটকাতেই পারেনি।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।